এখানকার পাম্পু তালাবের মধ্যে হচ্ছে সরস্বতী পুজো। নমস্কার বন্ধুরা, সকলকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সকলে সুন্দরভাবে সরস্বতী পুজো করো, ঘোরো। দেখো, আমি আমার ঘরে সরস্বতী পুজো করেছি। আমার ঘরে যে মা সরস্বতীর ফটো আছে সেটাতেই আমি এবার পুজো করেছি। এখন বাজে সকাল 11:30, এখন অবধি কিছু খাওয়া হয়নি। পুজো হয়ে গেল, চলো এবারে প্রসাদ একটু খেয়ে সকালের খাবারের ব্যবস্থা করছি। আজকে বানাচ্ছি মটরশুঁটির কচুরি। দেখো, ভাজা প্রায় কমপ্লিট। আর দুপুরবেলার জন্য বানাবো খিচুড়ি। এরকম সাদা আলুর তরকারি আর হচ্ছে মটরশুঁটির কচুরি। এখানে নিয়েছি ধনেপাতার চাটনি, টমেটো সস। তাহলে চলো ঝটাপট খেয়ে নিই, ভীষণ খিদে পেয়েছে। আর বিকেলবেলা যাব ঠাকুর দেখতে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। মটরশুঁটির কচুরি আর মটরশুঁটির কচুরিটা খেয়ে নিই। এখন বাজে সন্ধ্যে 7টা, রেডি হচ্ছি, যাব সরস্বতী ঠাকুর দেখতে। বাইরে ঠান্ডা আছে, সোয়েটার পরে নিই, নয়তো স্কুটিতে যাবার সময় ঠান্ডা লাগবে। আর তোমাদেরকেও দেখিয়ে নিয়ে আসবো আমাদের এখানে সরস্বতী পুজো কেমন হয়। স্কুটিতে যাব, একটা স্টোলও নিতে হবে, নয়তো কানে ঠান্ডা লাগবে। এমনিতে আমার সর্দি লেগে রয়েছে। দিয়ে এটা নিতে হবে, এটা দিয়ে ঢাকতে হবে কান। স্কুটিতে যাব, চলো। সরস্বতী পুজোতে দেখো দুর্গা পুজোর মতো ভিড়। এখানটায় এই জলের মধ্যে প্যান্ডেল করে সরস্বতী ঠাকুর বসানো হয়, সেই জন্য এতটা ভিড় হয় এখানে। এখানে মাইক বাজছে, সেই জন্য আওয়াজটা দিতে পারলাম না। মাইকে গান হচ্ছে, তাহলে দেখতে থাকো আমার সঙ্গে। চলে এসেছি আমাদের এখানকার পাম্পু তালাবের মধ্যে হচ্ছে সরস্বতী পুজো। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। রাস্তার দু সাইড দিয়ে অনেক দোকান লেগেছে, খাবার দাবার, গয়নাগাটি।
ওইখানটা একটা পুজো হচ্ছে, ওইখানটা আর গেলাম না। তো দেখো, ওটাও জলের মধ্যে। দেখো রকমের দোকান লেগেছে দেখো। এবার ঝাড়খণ্ড ময়দানের ঠাকুর দেখবো। দেখো একদম দুর্গাপুজোর মতো লাগছে। বাচ্চাদের খেলার জায়গা, এপাশে দোলনা। পুরো ঠাকুরটা বানিয়েছে পেপার কাটিং করে, দেখো কত সুন্দর লাগছে। কালারিং পেপার কেটে কেটে দেখো এরকম ডিজাইন বানিয়েছে পুরো প্যান্ডেলে। আর মা সরস্বতীও বানিয়েছে পেপার দিয়ে। বেশ ভালো লাগলো প্যান্ডেলটা দেখে। এখানটায় কিছু প্রোগ্রাম হচ্ছে, খানিকক্ষণ দেখব, তারপরে চলে যাব ঘরে। চলো একটুখানি দেখি নাচা গানা। সরস্বতী পুজো আসলেই স্কুলের কথা মনে পড়ে যায়। এই দিনটাতে আমাদের স্কুলে খিচুড়ি খাওয়ানো হতো আর বেশ ভালো লাগতো। সারা দিন শুধু ঠাকুর দেখে যেতাম, সন্ধেবেলা যেতাম ঘরে। পুরো মণ্ডপটাই পেপার দিয়ে বানিয়েছে, দেখো পেপার কাটিং করে। এই মণ্ডপের এপাশটায় স্টেজ বানিয়েছে, এখানটায় বাচ্চারা ডান্স প্রোগ্রাম করছে। খানিকক্ষণ দেখব, বেশ ভালো লাগছে। আর বাইরেটাও তোমাদের দেখাচ্ছি, মণ্ডপের বাইরেটা। অনেকটা জায়গা আছে সামনে, অনেক কিছু লেগেছে, দোলনা, বাচ্চাদের খেলার জায়গা।
हमारे बीच उपस्थित है कुमनाथ सिंह, जो हमारे आज के कार्यक्रम के मुख्य अतिथि हैं, तथा पप्पू सिंह जी। प्लीज।
मेंबर है बबलू जी, सभी को मैं धन्यवाद देता हूँ और आए हुए जितने अभिभावक।
রাত বেজে গেছে 10টা, এখানটায় দাঁড়িয়ে থাকলাম 1 ঘন্টা। চলো এবারে ধীরে ধীরে ঘরের দিকে যাই। এই জায়গাটার মধ্যেই লেগেছে দেখো কত ধরনের দোলনা, বাচ্চাদের বড়দের সবার জন্য।
কিছু লেগেছে দেখো।
আর এই যে ব্রেক ডান্সটা যে দেখতে পাচ্ছ, এটাতে আমি তো আর জীবনে চড়বো না, এটা আমার দেখলেই মাথা ঘোরায়। একবার চড়েছিলাম ভুলবশত।
ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।